আজকে কমই লাগাইছি,
কত কম? কত?
2500।
2500, 2 কেজি ওজনের ইলিশ। কয় কি বাড়ছে?
অনেক কমছে, অনেক কমছে।
কয় কি আপনার মাথা ঠিক আছে?
মাথা ঠিক আছে ভাই। এই যে
দেখেন কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন? 19শে জুলাই রোজ শুক্রবার 2024, রাজধানী কারওয়ান বাজার থেকে দর্শক দেখুন খুবই সুন্দর সুন্দর ইলিশ, জপে জাপে দপায় দপায় কমছে ইলিশের দাম। তো আপনাদেরকে একটু ইলিশের দাম জানাবো, কেমন দামে চাচ্ছে, কত করে বিক্রি করছে, এ টু জেড ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আমরা একটু ইলিশ বিক্রেতা কাকা ভাই ব্রাদার যারা আছে তাদের কাছ থেকে একটু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ইলিশের কি অবস্থা আজকের বাজারে?
এই যে আজকের দাম কম, কম আজকে দাম কম।
কম আজকে দাম কম, আজকে নাকি দাম কম। মাশাআল্লাহ, শুনে ভালোই লাগছে। এটা ওয়েট কতটুকু আছে?
এটা 1 কেজি 200 গ্রাম,
1 কেজি 200 গ্রাম। কত বিক্রি করছেন আজকে বাজারে?
1750। কালকে গেছে 2000 টাকা কেজি,
কালকে 2000 গেছে, আর আজকে 1700।
1750।
1700 রাখেন, 1700।
একদম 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 হবে, একদম 1750, কম হবে না।
হ্যাঁ, একদম 1700। আর একটু কম রাখবেন না? আর এরা ওয়েট কতটুকু আছে?
এর ওজন আছে 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি,
1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি। এর দাম কত আছে আজকে বাজারে?
একদম 1850,
একদম 1850, একদম 1850।
একদম।
কোন জায়গার এই মাছগুলো? কোন জায়গার?
বরিশালের মাছ।
এগুলো বরিশালের মাছ না?
হ্যাঁ,
কালারটা দেখেন, কালারটা মাশাআল্লাহ দেখার মতো কালার। আজকের বাজারে মাছের দাম 200-300 টাকা কমে গেছে।
কেজিতে কম,
শুক্রবারে তো মাছের দাম বেশি থাকে না, একটু আইসেও বেশি না, সব মিলে মাছ একটু আসছে বেশি।
আজকে দাম কমছে মাছ। হ্যাঁ, মাছ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমার কাকু হয়।
এখন কম, আর নাই আর।
এদিকে আবার মাছ বিক্রি হচ্ছে, এদিকে মাছ বিক্রি আছে, মাছ বিক্রি হচ্ছে দর্শক, ছোট মাছ বিক্রি হচ্ছে।
আর দূরে দিই, কমে পাইছেন, আর দূরে দিয়ে দিই।
আমরা
দাঁড়ান, বিসমিল্লাহ করেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, কয় কি সবাই বিসমিল্লাহ।
হ্যাঁ,
হায় রে কপাল পোড়া রে।
বাজার খারাপ ভাই।
কত?
1100,
1100, 1100, 1100 করিয়া, 1100 করিয়া, 960, 960, 1100 টাকা ইলিশ।
960।
দুইটা ইলিশ নাকি না?
হ্যাঁ,
দুইটা কতটুকু হয়েছে? দুইটা নাকি 800 গ্রাম হয়েছে দর্শক, 1100 টাকা ইলিশ। বাহ, এই ইলিশ গুলো কিন্তু স্বাদের, ছোট হইলেও কিন্তু ছোট ইলিশ স্বাদের আছে।
একদম লাইনের মাছ, পদ্মার মাছ এগুলা।
এগুলো কি পদ্মার মাছ? পদ্মায় কি মাছ আছে নিবে?
পদ্মা মাছ আছে না, বিশ্বের মধ্যে সেরা হলো পদ্মার মাছ। কারণ পদ্মার মাছ আছে কোনটা?
আর এটা ওয়েট কতটুকু আছে ভাই? এটা ওয়েট, এটা
এনে আছে 2 কেজি, আর আছে 1.5 কেজি, 1 কেজি 400 গ্রাম।
2 কেজি, 2 কেজিটা কত দাম?
2 কেজিটা আজকে কমই লাগাইছি,
কত কম? কত?
2500,
2500, 2 কেজি ওজনের ইলিশ। কয় কি মাথা মাথা মনে হয় ঠিক নাই।
960 নাকি? মাথা ঠিক আছে ভাই, পাবলিক নাই, বাজারে কাস্টমার নাই, সবাই বনি করলাম।
আর এটা ওয়েট কত? এটার দাম কত আছে? এটার দাম?
এটা 2100 2200 এর মধ্যে বেচা গেল।
হ্যাঁ, আচ্ছা, 2 কেজি ওজনের ইলিশ কত? 2500। এটা কোন জায়গা?
চাঁদপুরের 017986329 862।
নাম্বারটা বলেন তো আপনার। হ্যাঁ, 2 কেজি ওজন ইলিশ কিন্তু 2500 দিবেন, মানুষকে দিবেন কিন্তু বাসায় যদি 10 পিস চাই ভাই, এদিকে তাকান, বাসায় যদি ভাই 10 পিস পারেন স্বরাষ্ট্রমন্ত্রী বাসায় দিয়ে আসতে হবে কিন্তু।
2500 ইনশাল্লাহ,
হ্যাঁ দর্শক, আমি জানি না কিছু, আপনারা দেখে শুনে মাছ কিনবেন।
সমস্যা নাই, দিতে পারবো।
2 কেজি ওজনের ইলিশ নাকি 2500 টাকা।
ইলিশ কত?
ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা আরো একটু দেখবো, আর ওদের শেষ নাই, আমরা সব জায়গায় ঘুরে ঘুরে দেখবো ইলিশ মাছ কেমন দামে বিক্রি হচ্ছে, দাম কেমন চাচ্ছে। এই যে মাছ দেখুন, খুবই সুন্দর মাছ,
আর এটা নিয়ে আসবে ওরা দেখেন, বড় মাছ, অরিজিনাল পদ্মার মাছ।
400 গ্রাম আছে, 1.5 কেজি আছে।
অরিজিনাল পদ্মা। কাকা কি অবস্থা, কেমন আছে?
ভালো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আজকে নাকি মাছ কমে গেছে দাম।
আজ মাছের দাম কেজিকে 200 টাকা কমছে, 200 টাকা।
কি আসলেই সুখবর, দারুণ সুখবর,
একবার সুখবর মানে দারুণ সুখবর, হঠাৎ খবর,
হঠাৎ খবর, হঠাৎ দারুণ সুখবর। দর্শক কাকা, এটা ওয়েট কতটুকু আছে?
হঠাৎ খবর। এটা 1 কেজি 200, 300, 400।
দর্শক, মাছের দাম কমলে আসলে কথা কি মন ভালো লাগে, মানুষের যেন খাইতে পারে।
অনেক কাস্টমারদের মাছের দাম করলা এত বেশি, আর দেশে মেরি 2200 টাকা কেজি বেশি, একদম করে ঘাসুম করে তাড়াতাড়ি
মানুষের ভিডিও মনে দেখে না, ভিডিও দেখে না, না দেখে আসে। আপনি কি বলেন?
ভিডিও দেখে আহে, ভিডিও না দেখে আহে।
এটার ওয়েট কতটুকু আছে কাকা? এটার ওয়েট?
এটা ওটা 1 কেজি 300, 400, অরিজিনাল পদ্মার মাছ।
বাহ, দেখার মতো মাছ দেখুন ভাইরে ভাই, একবারে এর একটা মাছ যদি খান না, আর খাওয়া আর কিছু খাওয়া লাগে না।
আপনার নেবেন কয়টা? 1850 টাকা এরকম আপনার লিগা। আর এটা নেবেন 1750। মাছ দেখে যান একটু।
কত বলেছিলেন?
1850 বলে নাই
উনি কত বলছিল? তো উনি কিছু বলবো না,
কাস্টমার তো কিছু বলার কিছু নাই তো।
এরকম কথা কিছু তো বলতেই বোধ এত টাকা দাম।
অনেক কাস্টমার না বললে কি ঝগড়া করলে কি হইবো?
আপনি একদম কত পারবেন? একদম
একদম 1850, একদম।
একদম। কালকে দাম কেমন ছিল? কালকে দাম 2100।
কালকে বেশি 2100, 2100, 2200, 2150।
কয় কি রে?
1 কেজি 200, 300, 400।
1 কেজি 200, 300, 400 গ্রাম। উনি হলো মূলত আমাদের মামুন ভাই, সবাই চিনেন, অনেক মানুষ চিনেন এই ভাইরাল মামুন ভাই। ভাইরাল হয়েছে কিন্তু ইদানিং আপনারা জানেন না ভাইরাল হয়েছে। আপনারা ভাইরাল বানাইতে আছি, ভাইরাল মামুন ভাই। কাকা, এটার দাম কত ছিলেন?
এটা 1 কেজি 100, 200, এটা 1750।
1750। একদম কত?
একদম 1750।
একদম।
কালকে বেশি 1900,
কালকে 1900, আজকে 1700।
1750।
মাছের মনে হয় খেলা একটু শুরু হয়েছে লাগে, মাছ পড়া শুরু হয়েছে।
হ্যাঁ শুরু হয়েছে, মাছ পড়া শুরু হয়েছে। হ্যাঁ
আজকে নদীতে ফোন দিলে কইতে পারবো আজকে।
হ্যাঁ ঠিক আছে।
নাকি কাকা? আপনি কাকা নাম্বার ব্যবস্থা আছে বলেন।
01924754853।
দর্শক, মামুন ভাইয়ের আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরো কিন্তু ইলিশ বিক্রেতা আছে এখন পর্যন্ত প্রত্যেকটা বাইরে আমরা মাছের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। এদিকে কিন্তু অনেক মাছ আছে, বাসার ভাই আছে, সবাই আছে। আমরা একটু বাসার ভাইয়ের সাথে একটু বিস্তারিত কথা বলি, কারণ সবাই জানেন। ভাই বাসার ভাই বসেন। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আছে ভাই আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে? মন খারাপ? ভাবি কিছু বলছে?
না মন ভালো না, সব মিলাই ভালো।
সব মিলিয়ে ভালো। কারণ বাজারের এক নামে ভাইরাল বাসার ভাই। ভাই আমাদেরকে বলেন মাছের বাজার আজকে কি অবস্থা? আজকে বাজারে
কালকার চেয়ে 200 টাকা 150 টাকা কেজি কমছে আজকে।
কমছে আজকে না?
এটা তো কাঁচা মাল, আজকে বাড়ছে, কালকে বাড়ছে, আজকে কমছে, আবার বাড়তে পারে, আবার কমতে পারে।
কিন্তু শুক্রবারে যে মাছের দাম কমে, কখনো ইতিহাসে পাই না।
এই ইতিহাস যদি মনে করে যে কাস্টমার আসতে পারে না, মাছ যাই আসে সাইকেল পত্র দূরের থেকে আসতে পারে না,
ওই যে আন্দোলনের কারণে, আন্দোলন।
সেই জন্য একটু মানে কম আছে আর কি, এই গন্ডগোলের কারণে।
ভাই এটা ওয়েট কত আছে ভাই?
এটা আছে 1 কেজি 200 গ্রাম, 150 গ্রাম,
কত দিয়েছিলেন? 1 কেজি 200 গ্রাম,
1750 টাকা কেজি বেচছে আজকে।
1 কেজি 200 আজকের জন্য।
হ্যাঁ, আজকের জন্য, এটা আজকের জন্য।
কালকে তো আবার কমতেও পারে।
হ্যাঁ, 17 বাড়তেও পারে কমতেও পারে, এটা কাঁচা মাল।
কমবে ভাই, বাড়বে না ভাই, বাড়বে।
হ্যাঁ, বা আমারও আমি যে আরো কমুক সমস্যা, আমার সমস্যা কি? নদীর মানে নদী জানবো, আমার সমস্যা কি? আমি 100 টাকা লাভ না করে 20 টাকা লাভ করবো কেজিতে।
এটা একদম কত?
এটা একদম 1750,
একদম 1750 টাকা। দেখুন মাছের লেজাগুলো দেখুন, খুবই ফ্রেশ ফ্রেশ, দেখুন
একের মাল, একের মাল, অরিজিনাল পদ্মার মাছ, অরিজিনাল পদ্মা।
দেখার মতো মাছ। আচ্ছা এটা ওয়েট কত কাছে ভাই?
এটা 1 কেজি 400 গ্রাম, 500 গ্রাম।
400-500 গ্রামে কত আজকে বাজারে?
এটা আজকের আছে 2250 টাকা।
2250।
জি,
কি কোন 2250?
হ্যাঁ, 400 500 গ্রাম এগুলো মাছ, একের মাল, এই সেরা মাছ, 1.5 কেজি, 1.5 কেজি।
1.5 কেজি সাইজের ইলিশ, 1.5 কেজি সাইজের ইলিশ 2500,
কালকে বেশি 2500, কালকে বেশি 2500, আজকে 2250, মানে 2200 দেওয়া যাবে আর কি, আজকে দেওয়া দেবো।
2200, 2200 না 2200 টাকা রাখা যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই মাছটা ওইটা কত কাছে ভাই?
হ্যাঁ, রাখা দেবো, আজকের জন্য রাখা দেবো। এটা কেজি আছে, কেজি নিচেও আছে, এটা বরিশাল।
এটা তো ওনার বরিশাল। কত বরিশাল কত ভাই?
ওটা বেশি পাই 1650 টাকা কেজি আছে, কেজির নিচেও আছে।
1600। এটা ওয়েট কত কাছে ভাই? কেজি আছে, কেজির নিচেও আছে।
হ্যাঁ, একদম 1650।
একদম কত? একদম 1650। আরে ছোট মাছটা, এটা ছোট না, তারপর বড় সাইজের কত দিচ্ছিলেন?
ওইটা 800 গ্রাম, 850 গ্রাম, 1400 টাকা কেজি একদম, একদম 1400।
800, 850 গ্রাম। কত ভাই? 1400। দর্শক দেখুন, কালকে বিক্রি করছেন 1600, আজকে 1400।
কালকে বেশি 1600। হ্যাঁ হ্যাঁ, সব মিলে আজকে বেচা কিনা, মানে বেচা কিনা এখন কাস্টমার কম, আজকে কাস্টমার তো আসতে পারে না।
সব মিলিয়ে কেমন বেচা কিনা কেমন হচ্ছে আজকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারে না,
দেড় ফেরে খিদে আছে সে আসে, দেড় ফেরে খিদে নেই সে আসবে, ঠিক আছে, আসবে না।
সে আসবে না। আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01717334306, এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যে কোনো সময় দেওয়ার।
নাম্বার আপনার নাম্বারও মুখস্থ হয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক বাচ্চু ভাই আছে, আমরা একটু বাচ্চু ভাইয়ের সাথে একটু কথা বলি। বাচ্চু ভাই না সবুজ আছে, আমরা সবুজ ভাই আছে, সবুজ ভাইয়ের সাথে একটু বিস্তারিত কথা বলি। সবুজ ভাই কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই ভালো আছি ভাই, অনেক কমছে, অনেক কমছে, মাথা ঠিক আছে ভাই।
মাছের বাজার দাম কমছে না বাড়ছে? আপনার মাথা ঠিক আছে?
এই যে বেচলাম, এডি বেচছি 1400 টাকা কেজি, অন বেচলাম 1150, 300 টাকা কেজিতে কমছে।
দেখেন কিন্তু মানে 300 টাকা কি কমে গেছে? 300 টাকা নাকি
আর কেজির মাছ 1900 2000 তো বেচছি, অন হলো 1650, 1650।
1650।
1 কেজি 200 গ্রাম বেচছি 2200 2100, অন দিতেছি একদম 1850,
এখান থেকে দুইটা মাছ নেন, আপনার হাতে নেন, ওদের
একদম 1850। দেখেন এ দেন 1 কেজি 200 300, একদম 1850, কেজিতে 300 কমছে, 300, এক কেজি 300 কমছে কেজিতে।
দেখিয়ে দেন আমাদেরকে। কয় কি রে আসলে কেমন নদীতে কেমন ধরা পড়তেছে কেমন?
নদীতে ধরা পড়তেছে মোটামুটি ভালো মাছ বাড়তি। দেখো আগের কিনা এরা দাম বেশি চাইবো, আর বর্তমানে যারা কিনতেছে কেজিতে 200-300 কমছে, অপশনে লাগাই দিছি একদম 1850, একদম এটা 1650, একদম 1150। মাছের বাজার খুবই কমে গেছে গা, বেচা কিনে
সব মিলিয়ে বেচা কিনা শুক্রবারে তো মাছের দাম কখনো কমে না, কিন্তু
মাছ বাড়তি কমছে। শুক্রবার আর রবিবার নাই ভাই, মাছ যখন চাপ বেশি থাকবো তখন মাছের দাম কমবো, মাছ যখন কমে যাবো তখন দাম বাইরে যাবো।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01966246161। আমার নাম সবুজ মোল্লা। এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। মাছের কেজিতে 300 কমছে, 300 গ্যারান্টি সহকারে মাছ দিব, কেজিতে 300 কমছে।